আমি কিন্তু এখানে পরীক্ষা দিয়ে টিকে আসছি, সহকারী রেজিস্ট্রার বা মেডিকেল অফিসার ট্রেনিং পোস্টে এসেছি এবং বিশ্ব এই তৎকালীন আইপিএজএম বাংলাদেশ সবচেয়ে মানে সর্বোচ্চ বিদ্যাপীঠ ছিল। আমি কিন্তু সেই প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে আমি টিকে আসছি, প্রথম এক নম্বরে ছিলাম। আমি কিন্তু এফসিপিএস পার্ট ওয়ান করেছি, এটা আমি বলেছি। এমডিতে আমি চান্স পেয়েছি। আমি ডিপ্লোমা চাইল্ড হেলথে আমি এখানে তৃতীয় স্থান অধিকার করেছি, পাশ করেছি যেটা। তাহলে আমি কি আসলে আমি জানি না আসলে আমার কি মেধা নাই, আমি জানি না। আমি আমি মেট্রিকে আমি বেশ মানে তখন স্টার নাম্বার নাম্বার পেয়ে আমি প্রথম ইন্টারমিডিয়েটে তখন এইটি টুতে মাত্র চব্বিশ পার্সেন্ট যে যে বছর পাশ করেছে তৎকালীন এরশাদ সরকারের আমলে, তখন আমি ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করেছি, চব্বিশ পার্সেন্ট পাশ করে। সেই সময় আমি প্রথম বিভাগে পাশ করেছি এবং আমার কলেজ একটা লোকাল কলেজ ছিল, আমি একমাত্র ফার্স্ট ডিভিশন পেয়েছি। তাহলে কি বলবেন যে আমার মেধা নাই? আমার স্যাররা কিন্তু তা বলে নাই, মেধা নাই তা বলে নাই, বলছে সে অন্য কথা বলেছে যেগুলো আসলে কোনো বিবেচ্য বিষয় নাই। আমার ছাত্রদের কাছে জিজ্ঞাসা করবেন, যাদের কাছে আমি পড়াই তাদের কাছে জিজ্ঞাসা, তাদের ইন্টারভিউ নিতে পারেন যে উনি কি আসলে মেধাবী টিচার নাকি উনি পড়াতে পারেন না। এখানে একটি কোর্স যেটা উনিশশো আটানব্বই নিরানব্বই সেশনে ছিল, ডিপ্লোমা ইন চাইল্ড হেলথ, এইটা অংশগ্রহণ করি, এই কোর্সে অংশগ্রহণ করি এবং এখানে আমরা এক মানে কোর্স শেষ আমরা শেষ করি দুই হাজার সনে নিরানব্বই জুলাই আমরা শেষ করি। শেষ করার পর আমি এখানে কনসালটেন্ট হিসাবে পদায়িত হই। আমি তার পরের বছরই দুই হাজার সনে আমি এমডি কোর্সে এখানে পরীক্ষা উত্তীর্ণ হই, কিন্তু তৎকালীন প্রশাসন আমাকে এমডি কোর্সে দেওয়া সুযোগ দেয়নি, ভর্তি হওয়ার সুযোগ দেয়নি। কেন সুযোগ দেয়নি? তারা বলল যে সম্প্রতি তিনি ডিগ্রি করেছেন, তাকে আরেকটি ডিগ্রি করার সুযোগ দেওয়া যাবে না। কিন্তু এটা কোনো সিস্টেম না। ওই সময় অনেকেই কিন্তু আইনের আশ্রয় নিয়ে কোর্সে চান্স পেয়েছে। আমি যেহেতু একটু ভিন্ন মতের ডক্টর ছিলাম, সে কারণে আমি আর আইনের আশ্রয় নিলাম না। আলটিমেটলি আমি আইনের আশ্রয় ওই সময় না নিয়ে আমি অপেক্ষা করলাম। পরে দুই হাজার দুইয়ে আবার আমি এমডিতে চান্স পেলাম এবং দুই হাজার দুইয়ে আমি পরীক্ষা দিতে থাকি। তিনটা পার্ট আছে, এক first part, second part, third part. আমি পার্ট ওয়ানের তিনটা বিষয় তিনটা বিষয় দুইটা পাশ করি, একটা বিষয় আমি বারবার আমাকে ফেল করায় রাখি। ইতিমধ্যে দুই পার্ট যারা পাশ করেছে তারা দ্বিতীয় পার্টে, বিশেষ করে আমার সাবজেক্টটা পেডিয়াট্রিক্সে আমি পরীক্ষা দিয়ে দুই দুইটা পেপারে আমি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হই।
কিন্তু আমাকে একটা বিষয়ে বারবার ফেল করানো হয়। তৎকালীন আমার চেয়ারম্যান প্রফেসর আইনুন আফরোজ ম্যাডাম, উনি ওই ডিপার্টমেন্ট টেলিফোন করে যে আমার এই ডক্টর মন খারাপ, কারণ কি বারবার সে পরীক্ষায় খারাপ করছে কেন? ওই পাশ থেকে একজন প্রফেসর বললেন যে তিনি ভিন্ন মতাবলম্বী, তিনি বিজি প্র্যাকটিশনার, তিনি পেশাজীবীদের বিভিন্ন আন্দোলনে ভূমিকা রাখেন। বিশেষ করে আমি দুই দুইবার নির্বাচিত central councillor B M A, Bangladesh paediatric অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমি ভূমিকা রেখেছি। একথা আমার ডিপার্টমেন্ট সহ অন্যান্যরা জানতেন। এই কথা উল্লেখ করে বলে যে তাকে আমরা এই বিষয়ে আমরা তাকে ছাড়ব না, এরম ধরনের কথা বলল। তখন আমি চিন্তা করলাম এবার পরীক্ষা দিয়ে আমার কী হবে। তখন আমি স্টপ করি। ইতিমধ্যে কিন্তু আমি দ্বিতীয় পার্ট পাশ করে গেছি, তৃতীয় পার্টের জন্য আমরা আর সুযোগ আমার হলো না, আমি এইভাবে থাকি। ইতিমধ্যে আমি আরেকটি জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি এফসিপিএস পার্ট ওয়ান করে ফেলি দুই হাজার দুইয়ের জানুয়ারিতে। সেকেন্ড পার্ট আমি দিতে থাকি। সেকেন্ড পার্ট রিটেন পরীক্ষায় আমি বারবার টিকে ভাইবা দিই, প্রায় পনেরো ষোলো বার আমার ভাইবা দেওয়া হয়ে যায়, কিন্তু আমার ওই ভাইবা যে খারাপ হয়ে যায়। আমি জানি না কেন এক পর্যায়ে আমার এক ছাত্রী পরীক্ষা দিচ্ছে, তিনি আমার এক শিক্ষক, তিনি বলছেন ও তো ওই একই কথা বলছেন যে যে সে তো মানে প্র্যাকটিস করে, সে তো পেশাজীবীদের আন্দোলনে থাকে, সে তো ভিন্ন মতাবলম্বী, তাকে তো আসলে কোনো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। তখন আমি বুঝলাম যে আমার পোস্ট গ্র্যাজুয়েশনগুলো আমাকে করতে দিবে না। আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিকতা তার স্বাধীনতা রয়েছে, মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, তার রাজনৈতিক স্বাধীনতা রয়েছে। সুতরাং সংবিধান যে অধিকার দিল, আমি তো কাউকে কোনো ক্ষতিও করে এমন কোনো রাজনীতি আমি করিনি যে এই সমাজে মানে নৈরাজ্য সৃষ্টি করে করতে পারে, আমি সেরকম করে নাই। সংবিধান বাংলাদেশ সংবিধান অনুসারে অনুযায়ী আমি কিন্তু অধিকার পাইনি, অধিকার পাওয়ার অধিকার আমার আছে। সংবিধান অনুসারে আমার মত প্রকাশ করার, আমার রাজনীতি করার, আমার কথা বলার অধিকার থাকবে, কিন্তু আমার সেই অধিকারটুকু আমি পাইনি। আমি আশা করব আমাকে যে বঞ্চনা করা হয়েছে, যে বৈষম্য করা হয়েছে, যে অধিকার আমাকে হরণ করেছে, সংবিধানকে তার সংবিধানকে লঙ্ঘন করেছে, সুতরাং আমি আশা করব বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, একজন চিকিৎসক হিসাবে আমার যে অধিকার, যে বৈষম্য করা হয়েছে, বৈষম্য থেকে আমাকে মুক্ত দিয়ে আমার অধিকারকে সংবিধান অনুসারে ফিরিয়ে দেওয়ার আহ্বান রাখছি।